বন্ধুরা, কোন সেই চারটি বিশেষ স্বপ্ন যা ঘুমের মধ্যে দেখলে মা লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্য বদলে যেতে পারে, সেটিই জানাবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। বন্ধুরা, স্বাগতম আপনাকে Koka Pandit চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আপনার স্বপ্ন কি ভবিষ্যতের সংকেত দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, স্বপ্ন শুধু আমাদের মনের অবস্থা নয়, এটি আমাদের জীবন পরিবর্তনের বার্তাও নিয়ে আসতে পারে। স্বপ্ন শাস্ত্র অনুযায়ী কিছু বিশেষ স্বপ্ন আমাদের জন্য অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর আগমন বার্তা বহন করে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন চারটি স্বপ্নের কথা যা মা লক্ষ্মীর কৃপা এবং ধন সম্পদের আগমন নিশ্চিত করতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জীবনের জন্য। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন আপনার স্বপ্নের মানে। বন্ধুরা, আমরা তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে বিভিন্ন কাজ করে থাকি। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ আমাদের মাধ্যমে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। আজ শুক্রবার কাজ করার লগ্ন অত্যন্ত ভালো, আর শুক্রবার শুরু করা কোনো কাজ কখনোই বিফলে যায় না। তাই যারা কাজ করাতে চাচ্ছেন আজকে যোগাযোগ করুন, খুবই কম খরচে আজকে কাজ করে দেব আমরা। বন্ধুগণ, স্বপ্ন শুধুই আমাদের অবচেতন মন নয়, এটি শাস্ত্রমতে ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী কিছু স্বপ্ন আছে যা আমাদের জীবনের জন্য অশুভ, আবার কিছু স্বপ্ন এমন আছে যা অত্যন্ত শুভ। এই শুভ স্বপ্নগুলো আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, আজ আমরা এমন চারটি স্বপ্নের কথা বলবো যা মা লক্ষ্মীর আশীর্বাদের প্রমাণ এবং ধন সম্পদের আগমনের সংকেত দিয়ে থাকে। শুভ স্বপ্নসমূহ। বন্ধুরা, প্রথম শুভ স্বপ্নটি হচ্ছে মন্দির দেখা। বন্ধুরা, ঘুমের মধ্যে যদি কোনো ব্যক্তি মন্দির দেখতে পান, এটি অত্যন্ত শুভ বলে ধরা হয়। মন্দির দেখার মানে হলো আপনার জীবনে কোনো বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। এটি সুখবর এবং আপনার ভবিষ্যৎ উন্নতির ইঙ্গিত দেয়। স্বপ্নশাস্ত্র অনুযায়ী মন্দিরের দৃশ্য মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের নতুন দিক উন্মোচনের প্রতীক। তাই স্বপ্নের মধ্যে মন্দির দেখা অত্যন্ত শুভ একটি লক্ষণ। বন্ধুরা, দ্বিতীয় শুভ স্বপ্নটি হচ্ছে মা লক্ষ্মীকে দেখা। বন্ধুরা, স্বপ্নে যদি আপনি মা লক্ষ্মীর মূর্তি, ছবি বা সোনালি আভা দেখতে পান, তবে বুঝবেন মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। এটি ধন সম্পদের আগমন এবং আপনার আর্থিক সমস্যার সমাধানের সরাসরি সংকেত। শাস্ত্রে বলা হয়, মা লক্ষ্মী যাদের ওপর খুশি হন তাদের বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং সম্পদের প্রবাহ স্থায়ী হয়। বন্ধুরা, স্বপ্নের মধ্যে মা লক্ষ্মীকে দেখার মতো শুভ আর কিছুই হতে পারে না। আপনি যদি স্বপ্নে মা লক্ষ্মীকে দেখতে পান, আপনার মতো ভাগ্যবান এই পৃথিবীতে আর কেউ নেই। বন্ধুরা, তৃতীয় শুভ স্বপ্নটি হচ্ছে কচ্ছপ দেখা। স্বপ্নে কচ্ছপ দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কচ্ছপ হল মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর প্রতীক। এটি ধৈর্য, স্থায়িত্ব এবং আর্থিক নিরাপত্তার প্রতীক।
যদি আপনি স্বপ্নে কচ্ছপ দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে কোনো আর্থিক কষ্ট আসবে না এবং মা লক্ষ্মী আপনার পরিবারকে রক্ষা করেছে। তাই বন্ধুরা, স্বপ্নের মধ্যে কচ্ছপ দেখা শুভতার প্রতীক। বন্ধুরা, শুভ স্বপ্নের সর্বশেষ ও চতুর্থ স্বপ্নটি হচ্ছে স্বপ্নে গরু বা বাছুর দেখা। বন্ধুরা, স্বপ্নে গরু বা বাছুর দেখা শুভ লক্ষণ। এটি ইতিবাচক শক্তির প্রবাহ এবং পারিবারিক সুখের প্রতীক। স্বপ্নশাস্ত্র অনুযায়ী গরু হলো পবিত্র প্রাণী এবং মা লক্ষ্মীর প্রিয়। গরুর স্বপ্ন মানে হলো আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির ধারা প্রবাহিত হতে চলেছে, আপনার অর্থকষ্ট দূর হতে চলেছে, আপনার খারাপ ভাগ্য পরিবর্তন হয়ে সৌভাগ্যে রূপান্তর হতে যাচ্ছে। এখন থেকেই আপনার ভালো সময় শুরু হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা, আপনার স্বপ্নে গরু বা গরুর বাছুর দেখা খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, তবে মনে রাখবেন, স্বপ্ন তখনই ফলপ্রসূ হয় যখন আপনি সৎ পথে থাকেন এবং নিজের জীবনে ভালো কাজ করেন। স্বপ্নশাস্ত্রে বলা হয়, খারাপ অভ্যাস বা অন্যের ক্ষতি করলে এমন শুভ স্বপ্নের প্রভাব নষ্ট হয়ে যায়। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে হলে নিজের মন এবং কাজ পবিত্র রাখুন। আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপা ধরে রাখতে হলে প্রতিদিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর নাম জপ করুন। বৃহস্পতিবার এবং শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন। এছাড়া সৎ পথে উপার্জন করুন এবং দানের অভ্যাস গড়ে তুলুন। এর ফলে অবশ্যই আপনার জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। এই চারটি স্বপ্নের অর্থ আপনার জন্য শুভ হলে তা ভাগ্য পরিবর্তনের সংকেত। আজ থেকে নিজের কাজে সৎ থাকুন এবং মা লক্ষ্মীর কৃপা ধরে রাখার জন্য তার আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। নিচে কমেন্টে জানান আপনি কি এমন কোনো স্বপ্ন দেখেছেন এবং পরবর্তী এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।